নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে ফুড এসআই বিরাট বড় একটা দুর্নীতির আপডেট নিয়ে, প্রশ্ন ফাঁস মামলার বিরাট একটা দুর্নীতির আপডেট নিয়ে। দুর্নীতি যে হয়েছে এইবার কিন্তু সিআইডি কি করছে আপনারা কিন্তু সবাই জানেন। হাইকোর্টের নির্দেশে কিন্তু ফুড এসআই সিআইডি তদন্ত করছে কিন্তু সিআইডি। এইবার কিন্তু দুজন কিন্তু ধরা পড়লো, এক কল্যাণী থেকে এবং নদিয়ার কৃষ্ণনগর জেলার, এই নদিয়া জেলার কৃষ্ণনগরের অন্তর্গত ধুবুলিয়া বলে একটা জায়গা থেকে, আমার বাড়ি সেখানে। এখান থেকে দুজনকে ধরা হলো প্রশ্ন ফাঁসের সাথে যারা যারা যুক্ত আছে দুজনকে ধরা হলো। সিআইডি কিন্তু এখন এইভাবে কিন্তু ধরছে এবং আদালত হাইকোর্ট থেকে কী আপডেট আছে যে আপনারা এটা জেনে নিন। ফুড সাব ইন্সপেক্টর পদে প্রশ্ন ফাঁস, সিআইডির হাতে গ্রেপ্তার দুটো, আদালতে পেশ। রাজ্যের নিয়োগ দুর্নীতির মাঝে বড় খবর সামনে এলো। পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষায় দুর্নীতির মামলায় সিআইডির হাতে গ্রেপ্তার হলেন দুজন। আজ আদালতে পেশ করা হয়েছিল। ফুড এসআই ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস ও দুর্নীতি মামলায় নদিয়া থেকে ওই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, কল্যাণীতে অভিযান সিআইডি সেখান থেকে শঙ্কর বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধুবুলিয়া থেকে পাপাই দাস নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধুবুলিয়াতে আমার বাড়ি কিন্তু। আজ আলিপুর আদালতে ধৃতদের পেশ করা হবে। সিআইডি সূত্রের খবর, এর পেছনে আরও কোনো বড় চক্র রয়েছে, একাধিক ব্যক্তি যুক্ত রয়েছেন। জানা যাচ্ছে, প্রশ্নপত্র বাইরে আসার পর ধৃতরা উত্তর তৈরি করে তা পরীক্ষার্থীদের কাছে পৌঁছে দিতেন। তাই তদন্তকারীরা মনে করছেন এর নেপথ্যে আরও বড় কোনো চক্র রয়েছে। গোটা বিষয়টি নিয়ে তদন্ত চলছে। ডব্লিউবিপিএসসি গত 16 এবং 17ই মার্চ ফুড এসআইয়ের পরীক্ষা নিয়েছিল 480টি শূন্য পদের মধ্যে। সেখানে অ্যাপ্লাই করেছিল 13 লাখ পরীক্ষার্থী। মোট 6টা শিফটে পরীক্ষা নেওয়া হয় এবং সবকটি শিফটে প্রশ্ন ফাঁস হয়ে যায় বলে অভিযোগ। প্রসঙ্গত উল্লেখ্য, 16 এবং 17ই মার্চ খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টরের পদের পরীক্ষা নেওয়া হয়। যদি অভিযোগ ওঠে খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে চাকরি পরীক্ষার প্রশ্ন একদিন আগেই বেরিয়ে যায়। টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ করে সেই সব জায়গাতে উত্তর বিক্রির অভিযোগ ওঠে। এরপরে পরীক্ষা বাতিল করার আবেদন জানিয়ে মামলা করা হয়। আদালত এই প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ আপাতত দিয়েছে। তবে এই পরীক্ষাটা কিন্তু যতদূর কাছে আমাদের খবর আছে পরীক্ষাটাকে বাতিল করে দেওয়া হবে, কারণ প্রত্যেকটা জায়গাতে কিন্তু দুর্নীতির কিন্তু ছোঁয়া পাওয়া যাচ্ছে। এবং এমনকি আপনারাও কিন্তু দেখেছেন এবং আমার চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম যে পায়ের ভিতরে লিখে নিয়ে যাচ্ছে, পায়ের তলাতে লিখে নিয়ে যাচ্ছে, ঘাড়ে লিখে নিয়ে যাচ্ছে, হাতে লিখে নিয়ে যাচ্ছে, আরও অনেক গোপন জায়গা আছে, সব জায়গাতে লিখে নিয়ে যাচ্ছে, টুকে নিয়ে যাচ্ছে, সব কিছু করে নিয়ে যাচ্ছে। আপনারা নিজেও জানেন, অনেকে ধরা পড়েছে পুলিশের হাতে, সেটাও কিন্তু জানেন আপনারা। যতদূর সম্ভব পরীক্ষাটা ক্যান্সেল হওয়ার চান্স সব থেকে বেশি। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।